শুক্রবার সকাল দশটা বেজে ত্রিশ মিনিট আচমকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা মহারাজগঞ্জ বাজার এলাকায়। মহারাজগঞ্জ বাজার এলাকার ঠিক পাশেই অগ্নি নির্বাপক দপ্তরের শাখা কার্যালয়ের সামনে থেকে উদ্ধার হয় হ্যান্ড গ্রেনেড আকৃতির একটি বস্তু। সাথে সাথেই খবর দেওয়া হয় পুলিশ এবং ফরেন্সিক দলকে।
হ্যান্ড গ্রেনেডটা কীরকম কী আসবে বিষয় এটা আমরা কইতে পারতাম না।
এখন কি অবস্থায় আছে এটা?
এখন পিএসএস স্টাফ আছে, এসবি স্টাফ আইছে এবং বোম স্কোয়াডের তারা নাকি খবর দিছে, তারাও আইব, তারা কইতে পারবো জিনিসটা কি আছে। এটা বাকিটা আমরা কইতে পারবো।
মানে দেখে কিরকম লাগতেছে, কতদিনে পুরানো বা
এটা অনেক দিনের পুরানো মনে হইতেছে, কারণ এটার উপরে মাটি টাটি লেগে রয়েছে, মরিচা টরিচা পড়ে রয়েছে। এখন এটা কি অরিজিনালি অ্যাক্টিভ আছে বা ইনঅ্যাক্টিভ এটা আমরা কিছু কইতে পারতাম না। এটা ইয়া তাও কইতে পারতাম না।
এখানে কিভাবে আইছে? উম, এটা
জাস্ট আমি যখন ডিউটিতে আইলাম তারপর দেখলাম যে এই জিনিসটা দেখে সেটা আমার কাছে অন্যরকম মনে হয়েছে, তার সঙ্গে সঙ্গে আমি খবর দিচ্ছি। এটাই আমার ডিউটি মনে করছি। Thank you.
up- আপনার
রহস্যময় বস্তুটিকে দেখে আতঙ্কিত হয়ে পড়েন পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে বাজার এলাকার স্থানীয় বাসিন্দারা। ভয়ে বস্তুটির কাছে কেউ যাওয়ার সাহস পাননি বলে জানিয়েছেন স্থানীয়রা।
তো এদিকে অটো চালায়, তো এরকম একটা গ্রেনেড বোমের মতো একটা পড়ে রয়েছে। এটা মনে হয় ড্রাইভারের ড্যামেজ মনে হয় হয় কেউ এটা আর ধরছে না। তো ওই প্রশাসনের দ্বারা ফায়ার সার্ভিস খবর দিছে যে এটা একটু দেখে, সবাই একটু আতঙ্কের মতো এই বোমটা কি আসলে কি ফুটবো কি না কি ফুটবো, এটা কি ওইটা ভয়ে এটার সামনে যায় না। তো আমরা এই এদিকে অটো চালাই আমরা, তো দেখে আমরা প্রশাসনের ফায়ার সার্ভিসে খবর দিতে যে প্রশাসনের যাতে এটা একটু নজর থাকে, তুই প্রশাসন আছে আয়া এটা দেখতে এতটুকু।
জিনিসটা কি এটা?
এটা অন্তত সারাটা গুলো এটা গ্রেনেড বোমের মতো অনেক পুরানা। হ্যাঁ, এটা ড্যামারেজ ঠিক আছে, তবে মানুষের কেউ যাইতেছে না এটা ধরতে। তো এই ওখানে বোম ফায়ার যদি আয়া একটু চেক করে নেয় তাহলে মনে হয় একটু ভালো হবে।
আগরতলা।
গ্রেনেড পাওয়া গেছে যেটা পিন লিভার নাই, তো it is not মানে এক্সপ্লোসিভ হলেও এটা it's not, there is no threat to public because it is already spring lever খারাপ হয়ে রয়েছে নাই এটার মধ্যে। That two আমরা বিডিডিএস টিম দেখেছি এবং দেখেছি এটা, এবং we are taking it to a safer place এবং আমরা বার করবো এটা কি কীভাবে এখানে আসলো এবং মানে what type of grenade it is. এটা আমরা এটা নর্মালি যে গ্রেনেড আছে ওটাই, কিন্তু ওটা আরও আমরা ফরেন্সিক টিমও ডেকেছি, এখন আরও ফাইন্ডিংস সেটা পরীক্ষা করার পরে দেখ বোঝা যাবে। এখন ফার্স্ট প্রায়োরিটি হলো ডিফিউজ করা এটা।
হ্যান্ড গ্রেনেড আকৃতির এই বস্তুটি বম নাকি হ্যান্ড গ্রেনেড তা নিয়ে প্রাথমিক পর্যায়ে ধোঁয়াশার ছিল পুলিশও। ফরেন্সিক দলের কর্মকর্তারা এসে এটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনার পরেই সংশ্লিষ্ট এলাকায় তল্লাশি শুরু করেছে police. Bureau report, news now.